ভাবুন তো, যদি হঠাৎ আমাদের এই পৃথিবীতে একদিন ভ্যাম্পায়াররা ফিরে আসে,
क्या हुआ? रुक क्यों गए?
আর সেই গল্পটাই যদি আমাদের পরিচয় করিয়ে দেয় এক অজানা হরর ফ্যান্টাসি জগৎকে, মানে স্ত্রী ইউনিভার্সের নতুন অধ্যায়। ইয়েস ব্রো, THAMA teaser এসে গেছে। আর এটা শুধু টিজার না, এটা একটা দরজা যেটা আমাদের নিয়ে যাবে একদম নতুন ভ্যাম্পায়ার ওয়ার্ল্ডে। এখন যদি ভিডিওটা স্কিপ করেন তাহলে মিস করবেন সবচেয়ে বড় রহস্যগুলো, তাই একদম শেষ পর্যন্ত দেখে যান।
Yes.
এই THAMA হচ্ছে স্ত্রী ইউনিভার্সের পঞ্চম সিনেমা। স্ত্রী, ভেড়িয়া, মুঞ্জা, স্ত্রী টু, এরপর এবার আসছে THAMA, যেটা আমাদের প্রথমবার ইন্ট্রোডিউস করাবে ভ্যাম্পায়ারদের জগৎ। আমি প্রথমে ভাবছিলাম যে আসলে এই THAMA মানেটা কি। গুগল ঘেটে জানলাম কান্নাডা ভাষায় THAMA মানে অন্ধকার, অজ্ঞতা। এমনকি এর মানে ডেমন বা শয়তানও হতে পারে। মানে নামের মধ্যেই লুকিয়ে আছে রহস্যের ছায়া। এখন অবধি আমরা ভ্যাম্পায়ার বললেই হলিউড সিনেমা মনে করতাম, কারণ তাদের বাজেট বিশাল, ভিজুয়ালস গ্লোবাল লেভেলের। কিন্তু অবাক করার মতো বিষয় হলো ম্যাডক ফিল্মস এবার একদম ইন্ডিয়ান ফ্লেভারে নিয়ে আসছে এই ভ্যাম্পায়ার ওয়ার্ল্ড। আর যারা এখনো ভ্যাম্পায়ার বেসড সিনেমা দেখেননি তাদের জন্য এই মুভি হতে যাচ্ছে একদম নতুন এক্সপিরিয়েন্স। টিজারে সবচেয়ে বড় যে জিনিসটা স্পষ্ট হয়েছে সেটা হলো এটা হয়তো পুনর্জন্মের গল্প। একশো বছর পুরনো এক ঘটনার ইঙ্গিত পাওয়া গেছে। এমনকি পোস্টারেও আমরা দেখেছি পুরনো যুগের সোলজারদের উপস্থিতি, মানে গল্প শুরু হবে অতীত থেকে আর পৌঁছাবে আধুনিক সময়ে। একটা সিনে দেখা যায় আয়ুষ্মানের ওপর এক ভয়ঙ্কর ভাল্লুক আক্রমণ করেছে। এখানে আমার থিওরি হলো সেই মুহূর্তে হয়তো Rashmika প্রবেশ করবে গল্পে, সে হয়তো আয়ুষ্মানকে বাঁচাবে, অথবা আয়ুষ্মান ভাল্লুকের আঘাতে মৃত্যুর দ্বারপ্রান্তে গিয়ে পৌঁছাবে, আর Rashmika যে আসলে এক ভ্যাম্পায়ার তার রক্ত দিয়ে আয়ুষ্মানকে বাঁচাবে। তখনই আয়ুষ্মানের মধ্যে জন্ম নেবে এক ভ্যাম্পায়ারের শক্তি। একটা স্লো মোশন শটে আমরা দেখেছি Rashmika উড়ে আয়ুষ্মানকে কোথাও নিয়ে যাচ্ছে। শটটা ছিল অন্ধকারে, তাই পুরোপুরি বোঝা যায়নি, কিন্তু ভ্যাম্পায়ার্সদের এন্ট্রি তো অন্ধকারেই হয়, তাই না? তাই একটা জিনিস পরিষ্কার, সিনেমাটির নাইনটি পার্সেন্ট শুটিং হবে রাতের দৃশ্য আর ডার্ক সেটআপে, কারণ ভ্যাম্পায়ার্সদের জগতে আলো খুব একটা জায়গা পায় না। এবার আসি ভিলেনের কথায়। নওয়াজউদ্দিন সিদ্দিকী, তার চরিত্র স্পষ্টই একজন ভ্যাম্পায়ার যে বহু বছর ধরে বন্দী ছিল।
पिछले पचहत्तर सालों से कोई रोमांस नहीं देखा मैंने।
টিজারে আমরা শুনতে পেয়েছি পঁচাত্তর বছর ধরে আমি প্রেম দেখিনি। এই লাইনটাই প্রমাণ করে দেয় সে শতাব্দীর পর শতাব্দী বেঁচে থাকতে পারে। আর হ্যাঁ, সে যে ভ্যাম্পায়ার তা তার দাঁতই শেষমেশ সব কনফার্ম করে দিয়েছে। একটা জিনিস টিজার অদ্ভুত লেগেছে, টিজারে একটা অ্যাক্সিডেন্ট শট ছিল। খেয়াল করলে দেখবেন বাসের নামটা হিন্দিতে ছিল, যার মানে হলো দিল্লি পরিবহন, কিন্তু লেখাটা ছিল উল্টো, মানে শটটা মিরর করা। কেন? অবশ্যই কিছু লুকানো হচ্ছে। আর এখানেই আসল মজাটা, কারণ নিশ্চিতভাবে গল্পের বড় অংশ হবে দিল্লি ভিত্তিক। এমনকি ভেড়িয়া সিনেমাতেও শেষের ক্রেডিট সিনে বলা হয়েছিল দিল্লি ফিরে যেতে হবে, কারণ সেখানে কেউ আছে যে রক্ত চুষছে। মানে এটা কনফার্ম, থামাতেও ভেড়িয়ার একটা কেমিও থাকবে। তবে হ্যাঁ, এতগুলো পজিটিভ দিকের মধ্যেও কিছু নেগেটিভ দিক রয়েছে, যেমন ভিজুয়াল ইফেক্টস। টিজার যতই ভালো লাগুক, ভিজুয়াল কিছু শটে একটু দুর্বল লেগেছে, যেমন ভাল্লুকের সিজিআই বা Rashmika র ফ্লাইং সিকোয়েন্স। সত্যি বলতে ম্যাডক্স ফিল্মসের প্রতি আলাদা একটা ভরসা আছে, কিন্তু ওয়ার টু বা কুলিয়ের মতো ওভার এক্সপেকটেশনে গিয়ে যেন আবার হতাশ না হতে হয়। ফাইনালি এই টিজার আমাদের কনফার্ম করেছে যে স্ত্রী ইউনিভার্স এবার ভ্যাম্পায়ারের দিকে এগোচ্ছে, আর এই সিনেমা রিলিজ হবে দিওয়ালিতে। তাহলে বন্ধুরা, প্রশ্ন হলো, Rashmika কি সত্যিই ভ্যাম্পায়ার? আর আয়ুষ্মান কি সত্যিই ভ্যাম্পায়ার হয়ে উঠবে? আর নওয়াজের চরিত্রই কি হবে মূল ভিলেন, নাকি আসলে তার পেছনে আরো বড় কোনো শক্তি লুকিয়ে আছে? সব উত্তর পাওয়া যাবে ট্রেলারে। কিন্তু তার আগে কমেন্টে লিখে জানান আপনার মতে স্ত্রী ইউনিভার্সের সবচেয়ে বড় টুইস্ট কি হতে পারে। আর হ্যাঁ, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন, কারণ গল্পটা এখানেই শেষ নয়। বাই।